উদ্যোগ এবং প্রকাশক মানে প্রেস থেকে এই মোটা বই তিনি নাটকের বই নাটক গুলো তিনি একটা মানুষ এবং সময় জ্যোতিষবিদ ছিলেন জ্যোতিষ জ্যোতিষী বিদ্যা তার মহ তার কাছে ছিল তিনি জানতেন আমরা খুব ভালো জানি তিনি খুব ভালো নাট্য পরিচালক অভিনেতা এবং জ্যোতিষবিদ সেই পার্থ শখা অধিকারী আপনারা প্রত্যেকেই চেনেন জানেন সেই পার্থ সকা অধিকারীকে আমরা সম্মানিত করতে পেরে দু হাজার চব্বিশে তিনি কিন্তু একটা সময় আমাদের মঞ্চের সদস্য ছিলেন বর্তমানেও তিনি আমাদের মঞ্চের সদস্য আমি মনে করি কাজেই সেই পার্থ শাখা অধিকারীকে আমরা সেই সম্মান দিতে পেরে আমরা মঞ্চের প্রত্যেকটা সদস্য সদস্য আনন্দিত এবং আপ্লুত এই তারা তুলে দিচ্ছেন আমাদের সদস্য বরিশা সদস্য শ্রীমতী মালবিকা ভট্টাচার্য মহাশয় আমি মালবিকা দিকে ডেকে নেব বিশিষ্ট গুণী শিল্পী তিনি একজন সঙ্গীত শিল্পী তিনি তুলে দিচ্ছেন পার্থ শাখা অধিকারীর হাতে বিশিষ্ট নাট্য পরিচালক অভিনেতা এবং জ্যোতিষী বিদ্যা প্রথমে এবার তারাকে দু হাজার যে সম্মান আমরা দিতে পেরে আনন্দিত লৌপ্য পদক হাতে তুলে দেওয়া হচ্ছে দু হাজার চব্বিশ সংস্কৃতি সম্মান এবং মানপত্র তারা তুলে দিচ্ছেন শোনাবেন আমাদের সহসভাপতি বিশ্বজিৎ রায় মহাশয় মানপত্রটা দেন পড়ে শোনা মানপত্রটা পুরো শোনা পরে আবার দেবেন দাঁড়ান বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শ্রী পার্থ শখা অধিকারী মহাশয়ের প্রতি সংস্কৃতি সম্মাননা জ্ঞাপন তুমি সুন্দর যৌগন রসময় তপ মন্ত্রী দৈন ভরণ ভৈভব তপ অপচয় পরিপূর্ নৃত্য গীত কাব্য ছন্দ কলগঞ্জনে বর্ণগন্ধ মরণহীন চিরনবীন তব মহিমা স্ফূর্তি হে বন্ধু, আপনার সুদীর্ঘ নাট্য জীবনের অনন্য কীর্তি অপমর কৃষ্ণনগরবাসীকে মুগ্ধ করেছে বারংবার নাট্যচর্চার অলিন্দে অলিন্দে আপনার অবাধ বিচরণ লেখনিতে আপনার কলম সদা ক্ষোধা সুচারু হাতে নাট্য পরিচালনার পাশাপাশি নাট্য রচনাতেও আপনি অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন অন্তরের অন্তর্স্থল থেকে কামনা করি আরো দীর্ঘ হোক আপনার পথ চলা পরম করুণা মায়ের কাছে আপনার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি শ্রদ্ধা বনত কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের সকল সদস্য ও সদস্যরা তিরিশে মার্চ দু হাজার চব্বিশ ষোড়শ সাংস্কৃতিক মেলা প্রাঙ্গন মা কতটা দিচ্ছেন আমাদের পাথর শখা অধিকারী থেকে এরপর শ্রীমতী প্রতি ঘোষ খুবই দুঃখের সময় জানাচ্ছি